বাড়ির পাশে বেতের আড়া, হাল জুইড়াছি ছোট দেওরা রে, এত বেলা হয় ভাবি যান পান্তা নাই মো পেটে রে, এত বেলা হয় ভাবি যান।
এই মিজান, আবার কি তুই করছিস?
হ্যাঁ।
আবার তো ভালোই হয়েছে। কয় শতক?
10 শতক।
এই খাদিমুল, খাতা বাইর কর, 10 শতকের হিসাব লেখ। আর তুই এদিকে আ। এদিকে আ, কাছে আ। লেখ লেখ, চালু করে লেখ। কত আছে কস না কে? হিসাব দিতে অত দেরি কে?
13 টাকা শতক হইলে 10 শতকে 130 টাকা ওস্তাদ।
ও 130 টাকা। হ্যাঁ 130 টাকা দে। এই খাদ্যান ফসল করছস, এটা চান্দা দে, 10 শতক জমি চান্দা।
হ্যাঁ, প্রতি বছর বছর সরকার আমার দশ খাজনা, এখন তোমার না আবার ছড়া যাবে তোমার মানে চান্দা বলে আবার সবাই ভালো নয়, এমনি মাথা খারাপ আছে, দেশটাকে মগর মূল্য পাবেন তোরা, তখন চান্দা দিন কিসির তোরা যাও, চান্দা মানা দিতে পারে না।
তোর এত সাহস, বসের মুখের উপর কথা, সন্ধ্যার মধ্যে টাকা দিয়ে আইবে, নাহলে তোর খবর আছে।
এই খাদিমুল, আর আরো 20 টাকা ফাইন কর, 50 টাকা, 150 টাকা। সন্ধ্যের সময় কইস ক্লাবে নিয়ে যেত। এই ছেড়ে দে, 150 টাকা ক্লাবে দিয়ে আইবি সন্ধ্যের সময়। এই খাদিমুল।
আমি পারি না আর পারি না।
আচ্ছা, কি করতেছেন?
ও এই যে জাঙ্গিটা ভাঙ্গি গেছে, ঠিক করতেছি ভাই।
কি গাছ লাগাইছেন?
এই সিম গাছ লাগাইছি, লাউ গাছ লাগাইছি।
কয়টা লাগাইছেন? আনুমানিক কয়টা হইব?
20-30টা তো হবই।
ও লাগাইছেন, ভালো কথা। তে সিম গাছ আর লাউ গাছ যেন লাগাইলেন, কারো কাছ থেকে অনুমতি নিছেন?
আমার বৃহৎ আমি লাগাইছি, কার কাছে অনুমতি নিমু বা?
এই 20টা গাছ কয় দেওয়া হয় হিসাব কর।
20 টাকা গাছে 200 টাকা হয়।
আয় দেন 200 টাকা দেন।
হ্যাঁ, মুই তোমার জন্য টাকা নিয়েছ, দেশটা মগের মুল্লুক পাইছিন, যে এনে খুশি অনেক চাঁদা তুলি বেড়ামিন। হ্যাঁ, মুই টাকা পয়সা কিছু দিয়ে পারবে না, তোরা কোটে কি করবিন করো, যাও।
ব্যবহারটা খুব খারাপ করলেন, সন্ধ্যের সময় টাকা দিয়ে আইবেন। আয় চল রাজুর দোকানে যাই।
তোর লম্বা মাথার
রে দোকানে তো ভালো বেচা কিনা হইতাছে রে।
কারা কইছে?
আরে কারা কইছে মানে মাল তুললে তো দোকানটা বইরাল ছস।
হ্যাঁ।
ওই চাঁদা দে।
কিসের চাঁদা?
এই দোকান করতেছিস না, চাঁদা দিবে না? আরে আন থেকে চাঁদা আমি তুলমু, আর কাউরে দিবে না।
কোন চাঁদা মাদা দেই নাই, দিব না।
লেখ তো কয় টাকা হইছে চাঁদা?
হ্যাঁ, এটা মগের মূল্য পাইছেন তো।
আর আবার মগের মূল্য কি? এই তুই লেখ তুই।
এই, তো চান্দা মান্দা দিতে পারবো না, দোকান করছে আর আমি কাউরে চান্দা দেই নাই। আর তোমরা কিসের দলের রোজগার নিয়ে তোমরা চান্দা নিয়ে বেড়াইছো? কোনো চান্দা মান্দা হবে না, তোমরা জানেন তো।
বেশি ফালাফালি করবে না। আর তুই আমার লগে খারাপ ব্যবহার করলে না, এই খারাপ ব্যবহারের তোর পরিণাম আমি বুঝাইতাছি, পরে আইতাছি আমি।
এই খারাপ যাবি না, খারাপ তোর চান্দা দিতেছি, খারাপ খারাপ। এই খারাপ, এই খারাপ, এই ভাই ধরেন তো, চান্দা ধরেন ধরেন ধরেন।
খারাপ খারাপ এনে খারাপ কি হইছে?
চান্দা কি চান্দা?
চান্দা মানে কেন গায়ে হাত দেন কে? আমি চান্দা তুলি, সবাই তো জানে। আরে এখান থেকে আমি চান্দা তুলবো।
আপনি কিসের চান্দা উঠান ভাই? একটু দাঁড়ান, কিসের চান্দা উঠান
আরে কিসের চান্দা মানে? যারা ফসল করে, দোকান চালায়।
আপনি? কি
আমার জমিতে আমি চাষ করবো, আবার চান্দা।
আমি আরে মেয়ে গায়ে হাত দিতেছেন কে? চল।
এইরকম চান্দাবাজি কারো কাছে চান্দা তুলতে আসে, এইভাবে পিটুনি দিবেন, দেখবেন এই দেশে আর চান্দাবাজি থাকবে না, এই চান্দাবাজি ছুটে যাবে।
একদম সঠিক কথা।
সবাই সবাই সতর্ক হন।
হ্যাঁ।
ভয় না পেয়ে রুখে দাঁড়ান।